সমুদ্রের ঢেউয়ের শব্দে শুরু হয় গল্প। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের এক হারিয়ে যাওয়া দ্বীপ, নাম ইসলা নেরেন। স্থানীয়রা বলে, এখানে সমুদ্র গান গায়, আর যে শুনে সে আর ফিরে আসে না। ডক ক্লেয়ার মরিস, ৩৫ বছরের সামুদ্রিক প্রত্নতত্ত্ববিদ, এক গবেষক দলের নেতৃত্বে দ্বীপে আসে। সঙ্গে আছে জেক, ডাইভার ও ক্লেয়ারের প্রাক্তন ছাত্র, সোফি, ডেটা অ্যানালিস্ট এবং নিক, ভিডিওগ্রাফার। তাদের লক্ষ্য সমুদ্রতলে এক হারানো সভ্যতার নিদর্শন খুঁজে বের করা। দ্বীপে নামতেই স্থানীয় গাইড রামিরো তাদের সতর্ক করে বলে। রামিরো বলে, এই দ্বীপে মানুষ নয়, জল বাঁচে। পূর্ণিমার রাতে পানিতে যেও না। ক্লেয়ার হাসে, আমরা বিজ্ঞানী, ভূত নয়, ইতিহাস খুঁজতে এসেছি। তারা সমুদ্রতল পর্যবেক্ষণ শুরু করে। ক্যামেরা ফিডে দেখা যায় প্রাচীন স্তম্ভ আর ভাঙা মূর্তি। এর মাঝে এক অদ্ভুত ভাস্কর্য, অর্ধেক নারী, অর্ধেক মাছ। মূর্তির চোখে যেন অজানা আলো ঝলমল করে। ক্লেয়ার বলেন, ক্লেয়ার, দেখো, এটাই হয়তো সেই কিংবদন্তির উৎস। সুরের টান। রাতে সবাই ক্যাম্পে বসে ফুটেজ পর্যালোচনা করছে। হঠাৎ জেক দূর থেকে শুনতে পায় নারীকণ্ঠের মিষ্টি গান। সুরটা এত মুগ্ধকর যে সে চুপি চুপি সৈকতের দিকে হাঁটে। চাঁদের আলোয় সমুদ্র রূপালি ঝিলিক দেয়। পানির নিচে কেউ যেন তাকে হাত বাড়িয়ে ডাকছে। অজানা কণ্ঠ, "Come to me." সে ধীরে ধীরে জলে নামে, আর পরদিন তার জায়গায় থাকে শুধু ফেনায় ঢাকা বালি আর তার ডাইভিং মাস্ক। ভয় ও অনুসন্ধান। ক্লেয়ার খুঁজতে গিয়ে পানির নিচে কিছু দেখে, লম্বা চুলওয়ালা এক নারী, সাদা ত্বক, নীল আঁশের লেজ। কিন্তু তার চোখ লাল, মুখে ধারালো দাঁত। ভয়ে ভেসে উঠে আসে সে। সোফি বলে, ওটা কি মাছ? ক্লেয়ার বলে, না, ওটা মানুষও না। দলটা আতঙ্কিত হয়ে পড়ে। রাতে সমুদ্র তীরে একসাথে শত শত নারীকণ্ঠের সুর ভেসে আসে। নিক রেকর্ড করতে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে। সকালে তার দেহ পাওয়া যায় জলে, মুখে আতঙ্ক, ত্বকে অদ্ভুত কাটা দাগ। রহস্য উন্মোচন। ক্লেয়ার দ্বীপের পুরনো রেকর্ড ঘেঁটে জানতে পারে, কয়েক শত বছর আগে এখানে এক রাজপুত্র এসেছিল, নাম আরলান। সে এক মৎস্যকন্যার প্রেমে পড়ে, কিন্তু পরে নিজের স্বার্থে তাকে বন্দী করে তার আঁশ কেটে বিক্রি করে দেয়। মেয়েটির মৃত্যুর পর সে সমুদ্রকে অভিশাপ দেয়, আমার কণ্ঠ ফিরিয়ে দাও, আর তার আত্মা চিরকাল জাগ্রত থাকুক। এই অভিশাপ থেকেই জন্ম নেয় evil mermaids কি প্রতিটি পূর্ণিমায় তারা মানব আত্মা শিকার করে তাদের রানীকে জাগাতে চায়। পূর্ণিমার রাতে সমুদ্র অদ্ভুত নীল আলোয় জ্বলে ওঠে। সোফি ভয় পেয়ে বলে, ওরা আসছে, ক্লেয়ার। ক্লেয়ার অস্ত্র হাতে জলে নামে। সে দেখে জেক এখন আর মানুষ নেই, তার চোখে সমুদ্রের আলো, গলায় আঁশ উঠেছে।
জেক নিচু কণ্ঠে বলে, তুমি দেরি করে ফেলেছ। রানী জেগে উঠেছে কি? তার পেছনে জলের নিচে দেখা যায় বিশাল এক নারী অবয়ব, সোনালি মুকুট, রক্তের মতো লাল চোখ। চারপাশে ডজনখানেক মারমেইড, সবাই একসাথে গান গাইছে। সমুদ্র যেন বাষ্প হয়ে ফুটছে। ক্লেয়ার বিস্ফোরক লাগায় মূর্তির গায়ে। ক্লেয়ার বলে, তোমাদের গান শেষ এখানেই। ইসে সুইচ টেপে দেয়, এক বিশাল বিস্ফোরণ। জলের নিচে অন্ধকার নেমে আসে, তারপর লাল আলোয় সব ঢেকে যায়। পরিণতি ভোরে দ্বীপে শুধু ঢেউয়ের শব্দ। সোফি নেই, জেক নেই, রামিরো হারিয়ে গেছে। কোস্টগার্ড কয়েকদিন পর ক্লেয়ারের রেকর্ডিং ডিভাইস উদ্ধার করে। শেষ রেকর্ডে তার কণ্ঠ কাঁপছে। ক্লেয়ার রেকর্ডে, আমি ওদের থামাতে পেরেছি, কিন্তু ওরা মুক্ত হয়ে গেছে। ওরা এখন সমুদ্রে ছড়িয়ে পড়েছে। গান এখন সর্বত্র শোনা যায়। ঢেউয়ের সাথে ধীরে ধীরে ভেসে আসে এক নারী কণ্ঠ, মিষ্টি, মুগ্ধকর, অচেনা।
তুমি কেন সাবস্ক্রাইব করনি? এখনই সাবস্ক্রাইব করো নতুন ভিডিও দেখতে চাইলে।